শুভ দুপুর, সকলকে স্বাগত জানাচ্ছি। জেনে নিন আজকের কয়েকটি জাতীয় পত্রিকা এবং অনলাইন টেলিভিশনের প্রধান প্রধান শিরোনাম। প্রথমে আরটিভি তারা শিরোনাম করেছে, আমরা আশঙ্কা করছি এরকম আরও ঘটনা ঘটতে পারে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রোববার সকালে রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন। এছাড়াও হাদির হামলাকারীদের ধরতে সর্বোচ্চ চেষ্টা চলছে, উপদেষ্টা রেজওয়ানা বলেছেন। কড়া নিরাপত্তায় ট্রাইব্যুনাল আনা হলো 15 সেনা কর্মকর্তাকে, সেই শিরোনামে আরটিভি রিপোর্ট আছে। এছাড়াও পোস্টাল ব্যালটে ভোট দিতে 3,71,150 প্রবাসী নিবন্ধন করেছে। প্রধান বিচারপতি বিদায়ী ভাষণ দেবেন আজ বিকালে, সেই রিপোর্টটি আরটিভিতে আছে। এছাড়াও মেডিকেল ভর্তির ফল প্রকাশ আজ। হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত, মালিক গ্রেপ্তার। এছাড়াও দেশকে মেধাহীন করতে হাদিকে হত্যা চেষ্টা, হিট লিস্টে অনেকেই, আসিফ বলেছেন। হাদিকে হত্যা চেষ্টা, ফয়সালের সব ব্যাংক হিসাব জব্দ। যমুনা টেলিভিশন তারা আজকে অনলাইনে শিরোনাম করেছে, হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত, মালিক গ্রেপ্তার। গণভোটের ব্যালট পেপার হবে গোলাপি, ফেলতে হবে একই বাক্সে। নির্বাচন ঘিরে ভীতিকর পরিস্থিতি সৃষ্টির অপতৎপরতা চলছে, রিজওয়ানা হাসান বলেছেন। এছাড়াও মানবতা বিরোধী অপরাধে মামলায় গ্রেপ্তার 15 সেনা কর্মকর্তা ট্রাইব্যুনালে। যুক্তরাষ্ট্র রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় 123 কারাবন্দীকে মুক্তি দিল বেলারুশ। আরটি শিরোনাম করেছে, হাদিকে গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন বাইক চালক শনাক্তের দাবি। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। সময় টেলিভিশন তাদের অনলাইনে আজকে রিপোর্ট করেছে, ওসমান হাদিকে গুলি, সন্দেহভাজন ফয়সালের সব ব্যাংক জব্দ করা হয়েছে। এছাড়াও নির্বাচন বানচাল ও অভ্যুত্থানকে নস্যাৎ করাতেই টার্গেট কিলিং হচ্ছে, নাহিদ বলেছেন। হাদির উপর হামলাকারীরা সীমান্ত পাড়ি দেওয়ার তথ্য নেই, ডিএমপি মুখপাত্র বলেছেন। কুষ্টিয়ার সীমান্তে জিরো লাইনে একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়া নির্বাচনে বানচাল ও অভ্যুত্থানের নস্যাৎ, পাকিস্তানের প্রখ্যাত সুফি পীর জুলফিকার আহত, সে একটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল মূলত প্রধান প্রধান কয়েকটি শিরোনাম।